গোয়ালন্দ মোড়ে বিএনপির প্রস্তুতি সভা অনুষ্ঠিত। মোহাম্মদ সাজ্জাদ হোসেন এর বিস্তারিত রিপোর্টে। রাজবাড়ী সদর উপজেলার গোয়ালন্দ মোড় মিল মাঠে আগামী পাঁচ আগস্ট বিএনপির বিজয় র্যালি মহাসমাবেশ সফল করতে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুই আগস্ট বিকাল সাড়ে পাঁচটার দিকে গোয়ালন্দ মোড় বিএনপির আঞ্চলিক পার্টি অফিসে যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল, মহিলা দল ও ওলেমা দল সহ সকল অঙ্গ সংগঠনের আয়োজনে এ প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কৃষক দলের সহসভাপতি ও রাজবাড়ী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ আসলাম মিয়া। জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ মালেক খানের সঞ্চালনায় এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা কৃষক দলের সদস্য সচিব মোহাম্মদ সিরাজুল আলম চৌধুরী, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর খান, জেলা ছাত্র দলের আহ্বায়ক আরিফুল ইসলাম রোমান, সদস্য সচিব শাহিনুর রহমান শাহিন, গোয়ালন্দ উপজেলা যুব দলের সদস্য সচিব মোহাম্মদ সানোয়ার আহমেদ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আবু সাইদ মণ্ডল, জেলা যুব দলের সদস্য মনিরুজ্জামান মিঠু, গোয়ালন্দ পৌর যুব দলের সদস্য সচিব মোহাম্মদ কামরুজ্জামান কামরুল, জেলা শ্রমিক দলের নেতা রফিকুল ইসলাম আলম, মোহাম্মদ ফজলুল হক, গোয়ালন্দ উপজেলা শ্রমিক দলের নেতা আফজাল, গোয়ালন্দ উপজেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক সবুজ সর্দার, পৌর ছাত্র দলের সভাপতি আজিম ইসলাম, জেলা ওলেমা দলের নেতা আলামিন সহ জেলা, সদর ও উপজেলা অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ প্রমুখ। সভায় বক্তারা আগামী পাঁচ আগস্ট গোয়ালন্দ মোড় মিলমাঠে বিএনপির বিজয় র্যালি ও মহাসমাবেশকে সফল করতে বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের আহ্বান জানান। এমন আরও ভিডিও পেতে জয়পুর বার্তার সাথেই থাকুন। ধন্যবাদ।